Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। কটা দিন ধরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে চারিদিকে, আর বর্ষাকাল মানে আমাদের এক কথায় মনে আসে কিন্তু জগন্নাথ প্রসাদ মানে খিচুড়ি। তো আজকে তাই ভগবানের জন্য ভেবেছি জগন্নাথ প্রসাদ বানাবো। তো চলুন ভিডিওটা তাহলে আজকে এখান দিয়ে স্টার্ট করা যাক। সকালবেলা প্রভু আমাদের গোপালকে সুন্দর করে অভিষেক করিয়ে দিয়েছে, তারপরে এখন শৃঙ্গার করছে। আজকে গোপালকে পরিয়েছে একটা বেগুনি কালারের ড্রেস আর সঙ্গে ম্যাচিং হার, তারপরে হাতে চুড়ি, তারপরে পরেছে মাথার চুল এবং সমস্ত কিছু এক এক করে শৃঙ্গার করিয়ে দিয়েছে। আর আমার গোপালের জন্য না আমি বেশ কিছুদিন আগে দুটো কানের করিয়েছিলাম, তো মানে দুটো কানের আর কি, সেটা করিয়েছিলাম। ভীষণ ভালো লেগেছে এই সোনার ছোট ছোট কানেরগুলো। আমার রিংয়ের থেকে এই ধরনের কানেরগুলো গোপালকে বেশ ভালো লাগে, তো সেই কারণে এই কানেরটা আমি গোপালের জন্য ম্যাচিং করে করিয়ে দিয়েছিলাম। তো আমি এর আগে বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে কবে কোন কালারের ড্রেস পরায় তে হয় আর কি বিগ্রহকে, সেই নিয়ে একটা ভিডিও আনবো। যদি আপনাদের সেই ভিডিওটা লাগে তো অবশ্যই আমাদেরকে জানাবেন, আমি কিন্তু তাহলে একটা কবে কোন কালারের ড্রেস পরাবেন, একাদশী, পূর্ণিমা, তারপরে অমাবস্যা এবং অন্যান্য যে প্রত্যেকটা দিনে কি কি কালারের ড্রেস পরাতে হয় সেই নিয়ে একটা তাহলে আমি ভিডিও কিন্তু আনবো। তাই আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনারা এই ধরনের ভিডিও দেখতে চাইছেন কিনা। তো গোপালকে সুন্দর করে প্রভু শৃঙ্গার করিয়ে দিয়েছে। আর আমাদের যেহেতু জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর বিগ্রহ আছে, তাই তাদেরকেও প্রত্যেক দিন অভিষেক করিয়ে জুয়েলারি পরিয়ে দেওয়া হয়। আর আজকে প্রভু জুঁই ফুল এনেছিল, জুঁই ফুলের মালাটা খুব সুন্দর ছিল, সেটাই প্রথমে রাধা মাধব, তারপরে গোপালকে এবং সমস্ত ভগবানকে এবং গুরু পরম্পরা এবং গুরু মহারাজকে ফুল দিয়ে দেওয়া হয়েছে। আর আমরা না নৃসিংহ ভগবানের চরণে সেদিনকে একটা লেবু দিয়েছিলাম। তারপরে এখন রাধা মাধব, নৃসিংহ ভগবান এবং গোপাল এবং জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী সবার চরণে তুলসী পাতা দিলাম এবং নৃসিংহ ভগবানকে 108টা তুলসী পাতা দেওয়ার পর এখন প্রভু নৃসিংহ ভগবানকে আরতি করে দিচ্ছে। এই নৃসিংহ ভগবানের 108টা তুলসী পাতা দেওয়ার মন্ত্র নিয়ে আমি তো একটা ভিডিও করেছি, যারা দেখতে চাইছেন আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই কিন্তু আপনারা চেক করতে পারেন। আপনারাও বাড়িতে কিন্তু প্রত্যেক দিন আপনাদের সর্ববিঘ্ন বিনাশকারী নৃসিংহ ভগবানের কাছে কিন্তু 108টা তুলসী পাতা দিয়ে আপনাদের জীবনের কিন্তু মঙ্গল কামনা করতে পারেন। এছাড়াও আমাদের গুরু মহারাজ এবং সমস্ত ভক্তদের মঙ্গল কামনা করতে পারেন। তারপরে এই যে দেখুন সুন্দর করে একদম ভগবানকে সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। তো প্রভুর ওইদিকে সমস্ত কিছু হয়ে গেছে, আর আমি চলে এসেছি রন্ধনে। প্রভু তো ভগবানের ওই দিকটা সুন্দর করে সামলে নেয়, আর আমি ভগবানের জন্য রন্ধনটাই করি। তো আজকে বানাবো যেহেতু জগন্নাথ প্রসাদ মানে খিচুড়ি, সেই কারণে একটু বেগুন গোল গোল করে আমান্য করে নিয়েছি। আর করেছি পটল আর আলু আমান্য, পটল আলু দিয়ে করবো পটল আলুর একটা সবজি, আর বানাবো খিচুড়ি। তো খিচুড়ির জন্য নিয়েছি আমি গোবিন্দভোগ চাল পরিমাণ মতন করে নিয়ে নিয়েছি, যতটা পরিমাণ চাল নিয়েছি ততটাই আমি একদম মুগ ডাল নিয়েছি। আপনারা এরকমভাবে সোনামুগ ডাল চাইলে নিতে পারেন, আমারটা একদম নর্মাল দোকানের ডাল ছিল। তারপর ভালো করে ডালটাকে ধুয়ে কড়াইতে দিয়ে দিলাম। আবার অনেকে দেখেছি ডালটাকে শুকনো প্রথমে কড়াইতে একটু রোস্ট করে নিই তারপরে ধয়, দুটো করলেই হয়। আমার যেহেতু অল্প ডাল আর চাল ছিল তাই আমি ধুয়েই একদম কড়াতে ভালো করে রোস্ট করে নিয়ে তার মধ্যে গোবিন্দভোগ চালটা দিয়ে জল দিয়ে একদম প্লেন ফুটতে দিয়েছি। তো ওইদিকে ডাল আর চালটা ভালো করে একটু সেদ্ধ হয়ে যাক, ততক্ষণে আমি বেগুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। বেগুনটাকে লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, অল্প করে একদম গুঁড়ো লঙ্কা দিয়েছি আর একটু জিরে গুঁড়ো দিয়েছি। যেহেতু গোল গোল বেগুন তাই একদম কমিয়ে কমিয়ে ভাজছি, একটু মোটা মোটা বেগুনটা ছিল না সেই কারণে। আর এই বর্ষাকালেতে ছোটোবেলা থেকেই আমি দেখেছি, যখন আমরা ছোটো ছিলাম তখনও মা এই বর্ষাকাল মানেই খিচুড়ি, আর এখনও তাই যখনই মনে হয় বর্ষাকাল এসে গেছে তখনই কিন্তু খিচুড়ির কথা বারবার মনে পড়ে যায়। তাই অনেক দিন ধরে বেশ ভালো বৃষ্টি পড়ছে চারিদিকে, বেশ এখন বর্ষাকালটা একদম জমিয়ে বর্ষাকাল, তাই সারা সপ্তাহে তো সেরকমভাবে খিচুড়ি হয়ে ওঠে না, অফিস থাকে। আজকে শনিবার ছিল তো সেই কারণে আমরা খিচুড়িটা বানিয়েছিলাম। তো এখানে হয়ে গেছে খিচুড়ি, দেখুন একদম মানে ডাল আর চালটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে খিচুড়িতে দেবো বলে আমি ফুলকপি আর আলুগুলোকে একটু বড় বড় সাইজের আমান্য করে নিয়েছিলাম, সেটাকেই একটু সর্ষের তেলে ভালো করে ভেজে নিয়ে ফুলকপির মধ্যে দিয়ে দেবো, ওই খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। এখন আমি খিচুড়ির মধ্যে কোনো লবণ আর কিছু দিইনি, একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপর দেবো। তো খিচুড়িটা ওইদিকে প্রায় সেদ্ধ সেদ্ধ হয়ে গিয়েছিলো। খিচুড়িতে মশলা দেওয়ার জন্য সর্ষের তেল, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, আদা আর জিরে গুঁড়ো, জিরের পেস্ট, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে একদম মশলাটাকে কষিয়ে দিয়ে দেবো খিচুড়িটার মধ্যে। তো এইটা খিচুড়িটার মধ্যে দিয়ে দিলে খিচুড়িটার কিন্তু খুব টেস্ট ভালো হয়। তো আর ওইদিকে দিয়েছি হচ্ছে যে গোটা একটা টমেটোকে চারটে ভাগ করে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এবার লবণ হলুদ সবটা দিয়ে দেবো। তারপর যে মশলাটা করেছিলাম সেই জলটা কড়াটাকে ধুয়ে খিচুড়িটার মধ্যে দিয়ে দেবো। আর খিচুড়িটা আর যেহেতু গোবিন্দভোগ চালের খিচুড়ি খুব কম সময়ের মধ্যে হয়ে যায়, আর অল্প একটু চিনি তো এখন আমরা খাই না, মিছরি খাই, তাই মিছরিটা অল্প করে দিয়ে দিলাম। আর এইদিকে করছি পটল আলু সবজিটা। তো পটল আলুটাকে ডুমো ডুমো করে আমান্য করে নিয়েছি, আর একটু ভালো করে পটলটাকে ভেজে নেবো। পটলটাকে না ভাজলে কিন্তু এখনকার পটল তো একটু অন্যরকম গন্ধ লাগে। তো তারপরে পটলটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার সর্ষের তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়েছি, হিং, আর দিয়েছি বেশ কিছুটা কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এইভাবে গরম তেলে যদি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেওয়া যায় তাহলে তরকারিটার কালারটাও খুব ভালো আসে আর দেখবেন গন্ধটাও খুব ভালো আসে। তারপরে দিয়েছি আদা, ক্যাপসিকাম আর একটা ছোট টমেটো বেটে দিয়েছি, আর একটা ছোট টমেটোকে চৌকো চৌকো মানে লম্বা লম্বা চৌকো চৌকো করে আমান্য করে দিয়ে দিয়েছি। তো তারপর দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবার পর পটল আর আলুটাকে ভালো করে দিয়ে পটল আলুর সবজি বানিয়ে নিচ্ছি। তো খিচুড়ির সাথে তো আলুর দম, বাঁধাকপি সমস্ত কিছুই ভালো যায়, কিন্তু যেহেতু আমি ফুলকপি আলু দিয়ে খিচুড়িটা বানিয়েছি তাই ভাবলাম আজকে পটল আলুর সবজিটা বানাই। তারপর পটল আলুটা হয়েই গেছিলো, লাস্টে গরম মশলার গুঁড়ো আর ধনে পাতাকে ছোটো ছোটো করে আমান্য করে রেখেছিলাম, তো সেটা দিয়েই পটল আলুটা কমপ্লিট করে দিলাম। এদিকে আমার খিচুড়ি কমপ্লিট, ওপরে গরম মশলা আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা গাওয়া ঘি। যেহেতু গোবিন্দভোগ চাল, খিচুড়িতে অন্য চাল মানে সেদ্ধ চালের হলে আমি একটু ধনে পাতা দিই, কিন্তু গোবিন্দভোগ চাল বলে আমি আর ধনে পাতা দিইনি, কারণ গোবিন্দভোগ চালের নিজেরই একটা খুব সুন্দর গন্ধ থাকে, তো সেই গন্ধটা খুব ভালো লাগে। আর বানাচ্ছি খিচুড়ির সাথে Kancha Aamer Chatni. তো প্রথমে দিয়েছি আমি আমের চাটনি করতে গেলে সর্ষে দিই, তো আজকে সাদা সর্ষে শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি আর কাঁচা আমকে চৌকো চৌকো করে আমান্য করে দিয়ে দিয়েছি। ওপর থেকে দিলাম লবণ আর হলুদ, ভালো করে একদম আমটা গলে গেছে, দিয়ে চাটনিটাও কমপ্লিট হয়ে গেছে। চাটনিটা নামানোর আগে একটু মিছরি দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে যেগুলো বানিয়েছিলাম ওইদিকে খিচুড়ি, বেগুন ভাজা, পটল আলুর সবজি আর চাটনি সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার ভগবানকে সুন্দর করে থালাতে সাজিয়ে এখন ভোগ নিবেদন করব। তো আমরা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে দিয়ে দিলাম খিচুড়ি, তারপর যে গোল গোল করে বেগুনটাকে আমান্য করে ভেজেছিলাম সেটা দিয়ে দিলাম, আর তবু এখানে পটল আলুর সবজিটা। তো পটল আলুর সবজিটা কষা কষা করেছিলাম, একদমই ঝোলে রাখিনি যেহেতু খিচুড়িটা আছে, তো সেটা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমের চাটনি, আমের আটিটা দিয়ে আমি ছোট ছোট করে দিলাম। আপনারাও বর্ষাকালে কিন্তু ভগবানকে জগন্নাথ প্রসাদ বা খিচুড়ি বানিয়ে দিতে পারেন। এমনিতেও তো জগন্নাথ দেবের খুব প্রিয় হচ্ছে খিচুড়ি প্রসাদ, সেটা কিন্তু আপনারা বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। আর সঙ্গে ছিল শসা, গাজর, লেবু, একটা স্যালাড ছিল, আর ছিল রুটি একটা আর জল। তো ভগবানকে যথারীতি নিয়ম মেনে তুলসী পাতা সহকারে এখন কিন্তু ভোগ নিবেদন করে দিয়েছি। আমি কিন্তু ভোগ নিবেদনের ভিডিও একটা অলরেডি আগে দিয়েছি, আপনারা চাইলে চেক করতে পারেন। তো এইভাবে ভগবানকে একদম ভোগ নিবেদন করে দিয়েছি। তো এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।